আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। অনেকদিন পরে আসলাম, কাজ ছিল তার জন্য ব্যস্ততার কারণে পারিনি। আবারও চলে আসছি আপনাদের মাঝে। গরু আসলে ঘাস যত খাওয়াইতে পারেন, বুঝছেন, আমার আব্বু বলে যে গরুরে যত ঘাস খাওয়াইতে পারো ততই ভালো, কারণ ওরা হইলো বুক জিনিস, ওরা তো আর ইচ্ছা করলে চাইতে পারে না যে আমাদের ঘাস দেন। এই জন্য আলহামদুলিল্লাহ আমাদের গরুগুলো অনেক দেখেন শুধু ঘাসের উপর নির্ভরশীল, আর কোনো কিছু খাওয়াই না, শুধু ঘাস। এই দেখেন ডাইরেক্ট কাঁচা ঘাস, ঘাসের কোনো চাষও করি না, শুধু বিলু থেকে নিয়ে আসি, এগুলা খাওয়াই, আর অন্য কোনো জাত খাওয়াই না আমরা। আল্লাহর রহমতে গরু দেখেন ঘাস, আর আমাদের গরু এরকম ঘাসও খাইতে পারে, যথেষ্ট পরিমাণ ঘাস খাইতে পারে। যে দূরা লাগে তত দূরা খালি খাও, আর কোনো সমস্যা নাই। কারণ 1 কেজি দানাদারের খাবারের দাম যে কত, একমাত্র যে কিনে সেই জানে। আমাদের খামারের সবচাইতে বড় গরু এটা, মানে অনেক দিন তালাকি এই গরুটা আছে। এই গরুটার বাচ্চা হইলো ওই পাশেরটা, তারপরে হইলো এইটা, তারপরে হইলো ওই যে দেখেন শুয়ে রয়েছে যে এই লালটা। মোটামুটি বেশ কয়টা গরু আছে আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর, সবগুলো লাল কালো। আবার দেখেন চান্দিওয়ালা, ওটার নাম তুইছি আমি হলো চান্দি, মূলত এটা একটা ষাঁড় বাচ্চা, তারপরে নাম তুইছি চান্দি, অনেক সুন্দর। ঘাস ছাড়া গরু পালা আসলে সম্ভব না, যত ঘাস দিবেন ততই সুন্দর হইব গরু। আর আমি কোনো দানাদার খাবার খাওয়াই না গরুরে, কোনো দানাদার খাবার খাওয়াই না, এক ফোঁড়াও না, এক ফোঁটা দানাদার খাবার হ্যাঁ আমি দিই না। কারণ আমি জানি যে গরু ঘাসের উপরে নির্ভরশীল, দানাদার খাবারের উপর না। তাই যত সুন্দর পারেন, যত যেমনি পারেন, গরু যদি পালতে হয় তাহলে আগে ঘাস লাগবে, ঘাস ছাড়া গরু পালা সম্ভব না, ঠিক আছে? দেখেন শুধু ঘাস খাওয়াই, আর কিচ্ছু খাওয়াই না আমি। এই পাশে আছে আরো দুইটা কালু, এর নাম দিছি আমি কালু। এদিকে শুধু ঘাস, ঘাস ছাড়া কিছুই খাইব না। দেখেন শুধু কাঁচা ঘাস খাওয়াই গরুর আল্লাহর রহমতে এরকম সুন্দর কাঁচা ঘাস, তাহলে আমি আর দানাদার খাবার খাবো কি জন্য? শুধু কাঁচা ঘাসই খাওয়াই। কাঁচা ঘাস কাটতে একটু পরিশ্রম, দৈনিক 5 পোজা ঘাস লাগে, মানে 5 থেকে আজকে 5 পোজা কাটছি, তারপর দিয়ে এখন শুধু এক পোজা আছে, আর 4 পোজা খাওয়া লাগছি। দৈনিক 6 পোজা ঘাস লাগে। 4টা গরু, মোট কয়টা, 6টা গরু, 6টা গরুর জন্য 6 পোজা ঘাস লাগে, বুঝছেন? এই জন্য বলি গরু পালার আগে ঘাস চাষ করেন। ঘাস যদি না থাকে তাহলে আপনার গরু পালা অসম্ভব। আগে ঘাস পরে গরু, আগে কি, আগে হইলো ঘাস পরে গরু, আর না হইলে গরু পালা অসম্ভব। আর আমার এখানে একটাও ষাঁড় গরু নাই, আলহামদুলিল্লাহ সবগুলোই সবগুলাই দুধের গরু। দুধের গরু ছাড়া খামার টিকান সম্ভব না, বুঝছেন? দুধের গরু ছাড়া খামার টিকা অনেক সম্ভব না। এটা গাভিন, এই কালো গরুটা গাভিন, 8 মাসের। আর 2 মাস পর এটা আল্লাহ যদি বাঁচায়, আল্লাহ রহমত হলে ডেলিভারি দিব। আর এটাও গাভিন, এটার বাচ্চা আছে, এই যে বাচ্চা শুয়ে রয়েছে লালটা, এটার বাচ্চা। এটা 21 দিন পর পর গাভিনে আসে, মানে বাচ্চা ডেলিভারি হওয়ার পরে 21 দিন পরে আল্লাহর রহমতে হিটে চলে আসে। তারা এত সুন্দর গরু কই পাইবেন খন? শুধু কাঁচা ঘাস খাওয়াই 3 লিটার গরুর দুধ বের করি, শুধু কাঁচা ঘাস, আর অন্য কোনো কিছু খাওয়াই না। দেখেন শুধু কাঁচা ঘাস, যতক্ষণ মন চায় ততক্ষণ খালি খাও, এছাড়া কোনো কিছু খাইও না। কাঁচা ঘাস যতক্ষণ আছে ততক্ষণ গরু। আপনি কুড়া খাবায়া খড় খাবায়, কেউ আমরা কই কুড়া, কেউ কয় খড়, এই খড় খাবায় আসলে গরু পালা সম্ভব না। আর কাঁচা ঘাস যদি না থাকে, আর যাগো নাই তারা তো মনে করেন যে অনেক যারা যাদের বড় বিজনেস তারা হয়তো দানাদার খাবার বানায়, সাইলেন্স বানায়, ইউএমসি বানায় বানায় মনে করেন যে খাবার। দেখেন আমার গরু আল্লাহর রহমতে খাবারের চাহিদা অনেক বেশি, যতক্ষণ পর্যন্ত দিব ততক্ষণ পর্যন্ত খাইব, এছাড়া আর অন্য কোনো খাবার খাইব না। যতক্ষণ পর্যন্ত দিব ততক্ষণ পর্যন্ত খাইব, সারা রাত্র খাবো। এখানে থাকে আমাদের গরু। আসলে ঘরটা করা ঠিক হয় না, বুঝছেন? রাত্রে অনেক ঠান্ডা বা শীতকাল আসতেছে, দেখি কি করা যায়। আর গরু পালতে হইলে অবশ্যই মনে করেন যে কাঁচা ঘাসের ব্যবস্থা থাকতে হইব। কাঁচা ঘাস ছাড়া গরু পালা আসলেই অসম্ভব। গরু পালা কি আসলেই অসম্ভব। আগে ঘাস তারপরে গরু, ঠিক আছে? আর সুন্দর একটা ঘর নির্বাচন করবেন যাতে আপনার গরুর কোনো অসুবিধা রোগ বালাই না হন। আর দ্বিতীয় আমি বারবার একটা কথা বলি, গরুকে সবসময় গোসল করাইবেন, পরিষ্কার পরিচ্ছন্নতা রাখবেন। দেখছেন আমার গরুতে কোনো ময়লা আছে? কোনো ময়লা নাই। গরুর কালার থাকতে হবে সব এক নাম্বার, যাতে গরুর কোনো ময়লা নাই। ময়লা যদি গরুকে ধরে তখনই মনে করেন যে গরুর রোগ বালাই শুরু হবে। গরু ঘাস খাবে না, গরু মনে করেন যে পেট হাওয়ায় যাবে, গ্যাসে চাপ দিব, ওরা এখান থেকে ওই সমস্যা এই সমস্যা, একবারে পায়ের গোড়ালি হইতে মুখমণ্ডল হইতে লেজ হইতে সুন্দরভাবে গরুকে দৌত করবেন, যাতে গরুর কোনো সমস্যা না হয়। মনে করেন এগুলো আমরা পালি, অনেক মায়া লাগে, বুঝছেন? যদি গোসল টোসল না করান তাহলে অনেক মায়া। আমাদের গরু দেন অনেক সুন্দর চেহারা, বেগগুলো গরু অনেক সুন্দর চেহারা। আপনারা দোয়া করবেন যাতে আমার এই গরুগুলো সবসময় সুস্থ থাকে এবং আমি দিন দিন আরও আগাইতে পারি। কারণ চাকরি ছাইরা গরুর খামার করতে আইছি, বুঝছেন? 25,000 টাকা স্যালারি, চাকরি ছাইরা গরু পালতে আইছি। আবার বোঝেন কত শখের গরু এগুলা। আর আমার আব্বারও অনেক শখের গরু। আর আমাদের গরু সবগুলাই মনে করেন যে কালার সুন্দর এবং দুধও বেশি, বুঝছেন? আমাদের এই তিনটাই গাভী, এই একটা গাভী, এই একটা গাভী, আর ওই যে উপরের পর একটা গাভী ওইটা। আর কালোটা এখনও ডেলিভারি হয় নাই, ডেলিভারি হইলে চারটা গাভী হয়ে যাবে।
যাই হোক, সবাই দোয়া করবেন যাতে আমাদের এই গরুগুলো সুস্থ সফল থাকে, আমি যে আরও দিন দিন আগাইতে পারি। আসসালামু আলাইকুম। আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে রাখবেন, সাবস্ক্রাইব করে কমেন্টে লিখে যাবেন, আমি আপনাদের জন্য একটা গিফট পাঠাবো, ফোন নাম্বারটা দিয়ে যাবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আবার দেখা হবে অন্য কোনো ভিডিও সাথে নিয়ে।